হাই গাইস, চলে এলাম ছোট্ট আর একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে ঋষিতার মুখে ভাত। তো মুখে ভাতে আমাদের আজকে নিমন্ত্রণ, তো চলে এলাম। যা গরম পড়েছে, গরমে ঘেমে নিয়ে চান করে যাচ্ছি। কতবার যে শাড়ি পরতে গিয়ে মানে দু তিন ঘন্টা লেগে গেছে, মেকআপ টেকআপ সব বন্ধ। এই দেখো চলে এলাম আমার বাড়ির অপোজিট বাড়িতেই। তো দেখো ঘতুল আর ঘতুলের বাবা যাচ্ছে। তো একটা ভাই এসে বলছে তোমরা এত দেরি করলা, বাড়ির সামনের মানুষ। তো দেখো ঘতুল আর ঘতুল বাবা যাচ্ছে, ঘতুলকে নিয়ে তো ওই ভাইটা নিয়ে আগেই বেরিয়ে গেল। তারপর গিফটটা আমি ঋষিতার বাবার হাতে দিয়ে উপরে চলে গেলাম খেতে।
আর আমি আর ঘতুলের বাবা পেছনে ঘতুল বাবা আবার উল্টে এলো, এসে বলছে দাও আমার হাতে গিফটটা আমি নিয়ে যাই, তুমি ভিডিও করো।
এই যে উপরে চলে এসেছি, দোতলায় ওদের খাবার দাবারের ব্যবস্থা করেছে।
তো তারপরে দেখো বন্ধুরা,
তো দেখো অনেক লোকজন। ঘতুলের বাবা ডাকছে, বলছে আসো তো খেতে টেবিলে বসে পড়েছি খেতে।
তো এই যে ঋষিতা ঋষিতা সবার কোলে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
দেখো ঋষিতার মার কোনো খোঁজ খবরই পাচ্ছি না, ঋষিতার মাকে খুঁজছি আমি।
তো বন্ধুরা সবাইকে একটু
একটু দেখিয়ে নিই, সবাই আবার আমাকে বলছে ভিডিও করছো, আমি বললাম হ্যাঁ তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সবাইকে দেখিয়ে দিলাম, অপেক্ষা করছি কখন খাবার দেবে, কখন খাবার দেবে। তো ঘতুল তো কিছুই খেয়ে যায়নি বাড়ির থেকে, শুধু আইসক্রিম খাওয়ার লোভে ঘতুল কিচ্ছু খেয়ে যায়নি, জানো তো বন্ধুরা। সে কি বলবো, কতবার বলছি কিছু একটা খা, কিছু একটা খা, না আমি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে সে কিচ্ছু না খেয়েই গেছে খেতে, জানো তো। খাবার দাবার দিচ্ছে না, বসে রয়েছি কতক্ষণ ধরে। ঘতুল বলছে আমি একটু আইসক্রিম খাবো, কখন আইসক্রিম দেবে, খাওয়ার জন্য বসে রয়েছে। আচ্ছা তোকে আজকে আর আইসক্রিম দিচ্ছে না, দেখ না। তারপরে তো দেখো বন্ধুরা চলে এলো খাবার দাবার নিয়ে। এই যে প্লেট দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা দিয়ে দিয়েছে চা বেবি নানা চানা মটর, সঙ্গে রয়েছে স্যালাড। তারপরে দিয়ে দিয়েছে দেখো ভেজ ডাল, আর রয়েছে সঙ্গে আলুর চিপস। তো আমার পাত থেকে ঘতুল দেখো সব চিপসগুলো তুলে নিচ্ছে। আর দিয়েছে এটা ভেটকি পাতুরি না, ভেটকির একটা মানে কি বলবো ওকে, মানে তোমার হচ্ছে একটু ঝোল ঝোল টাইপের করেছিল। আর দিয়েছে কাতলা মাছ আর চাটনি পাঁপড়, আর রয়েছে দেখো রসগোল্লা, আর দিয়ে দিয়েছে একটা লট চমচম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ঘতুল লট চমচম খাবে না বলছে, তাও আমি বললাম একটু খেয়ে দেখ ভালোই লাগবে। তারপর চলে এসেছে দেখো ট্যান ট্যান আইসক্রিম। তারপর দিয়ে দিয়েছে হজমোলা।
আইসক্রিম খাওয়ার জন্য তো সে ঘতুল কখন থেকে বসে রয়েছে, ও হাত না ধুয়ে ওখানে আইসক্রিম খাবে বলছে, আমি আর না না।
ট্যান ট্যান আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তারপর দিয়েছে দেখো।